সোমবারের সাত সকালেই চাঞ্চল্য দাসপুর থানার জোত ঘনশ্যাম গ্রাম পঞ্চায়েত এলাকার ডোঙাভাঙা গ্রামের খেয়াঘাটে। দুর্বাচটি খালে বাঁশের সাঁকোর তলায় আটকে এক মাদুর মোড়ানো অজানা বস্তু, লম্বায় তা প্রায় 5 ফুট হবে। দূর থেকে দেখলে মনে হচ্ছে মৃতদেহ মোড়া রয়েছে। সকালেই ঘাটপাড়ের সময় এই মাদুর মোড়া অচেনা বস্তুটি স্থানীয়দের নজরে আসে, তবে কেউই তা খুলে দেখেনি। গ্রামের মানুষ খবর দিয়েছে দাসপুর থানায়। পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পুলিশ এলেই বিষয়টি জানা যাবে। নজর রাখুন স্থানীয় সংবাদে।
এটা হচ্ছে কংসাবতী নদী। এই কংসাবতী নদী এই মাচার নিচে এমন একটা জিনিস ঠেকে আছে, এখন কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি কি জিনিস। আমরা অনেকেই চেষ্টা করছি দেখার জন্যে, কিন্তু বাঁধা হয়ে আছে। এখন পর্যন্ত বুঝতে পারিনি কি জিনিস এইটা। একটা মাদুর চাটয়ের মধ্যে বেঁধে ফেলানো হয়েছে, কিন্তু এইটা এই মাচায় কংসাবতী নদীতে এই মাচায় ডোঙাভাঙা গ্রামে এই মাচায় সেই যে বাঁশ আছে, সেই বাঁশে এইটা ঠেকে আছে। এই দেখো পাড়ে ডোঙাভাঙা গ্রামে মাচাতে নিচে নিচে দেখো সকালবেলায় সাত সকালে পুরো একটা বাঁধা হয়ে আছে। আমরা আজ পর্যন্ত এখনও পর্যন্ত কেউ বুঝতে পারিনি কি। স্থানীয় সবাই যে দেখছে, সবাই দেখে এখনও পর্যন্ত অবাক হয়ে গেছে যে এটা কি হতে পারে। এখনও পর্যন্ত কেউ বুঝতে পারিনি, এটা নদীর ব্যাপার তো। এই দেখো।